Sourav rajput একজন স্বপ্নবাজ তরুণ, যে উত্তরপ্রদেশের মেরঠের ব্রহ্মপুরী এলাকায় তার পরিবারসহ বড় হয়েছে। পরিবারের আর্থিক অবস্থা ছিল স্থিতিশীল, সাধারণ মধ্যবিত্তের মতোই। কিন্তু তার স্বপ্ন ছিল অসাধারণ। সে চেয়েছিল মার্চেন্ট নেভিতে যোগ দিয়ে বিশ্ব ঘুরে দেখবে। সেই লক্ষ্যেই দিল্লির মেরিন ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয় এবং প্রথম বিভাগে উত্তীর্ণ হয়। অন্যদিকে মোশকান রস্তগি মেরঠের ইন্দোর নগরের মেয়ে। বিলাসবহুল জীবনযাপন আর সোশ্যাল মিডিয়ায় সময় কাটানোই ছিল তার সবচেয়ে বড় শখ। পড়াশোনায় খুব একটা ভালো না হলেও তার চারপাশে সবসময়ই বন্ধুদের ভিড় থাকত। দুই হাজার পনেরো সালের এক বিবাহ অনুষ্ঠানে সৌরভ আর মোশকানের প্রথম দেখা হয়। সৌরভ তখন মেরিন ইঞ্জিনিয়ারিংয়ের শেষ বর্ষে আর মোশকান সদ্য কলেজ শেষ করেছে। কমন ফ্রেন্ড থাকার কারণে তাদের মধ্যে কথাবার্তা শুরু হয়, যা ধীরে ধীরে গাঢ় হতে থাকে। প্রথমে হোয়াটসঅ্যাপে, তারপর স্ন্যাপচ্যাটেও তাদের কথাবার্তা হতে থাকে। আলাপ যত বাড়তে থাকে, একে অপরের প্রতি অনুভূতিও তত গভীর হয়। এরই মধ্যে সৌরভের স্বপ্ন সত্যি হয়ে যায়, সে মার্চেন্ট নেভির জন্য নির্বাচিত হয়। দুই হাজার পনেরো সালের সবচেয়ে আনন্দের মুহূর্ত ছিল এটি। পরিবার পরিজন সবাই উচ্ছ্বাসে মেতে ওঠে। এরপর দুই হাজার ষোলো সালের শুরুতেই তাকে প্রথমবারের মতো লন্ডনে পাড়ি জমাতে হয়। সেখানে থাকার সময় মোশকান আর সৌরভের যোগাযোগ সীমিত হয়ে পড়ে। হোয়াটসঅ্যাপ, ভিডিও কল আর ইনস্টাগ্রাম চ্যাটেই আবদ্ধ থাকে তাদের কথোপকথন। তবে যখনই সৌরভ ভারতে আসত, তখন মোশকানের জন্য আলাদা করে সময় বের করত। দুজনেই লং ড্রাইভে যেত, কফি ডেটে মিলিত হতো আর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করত। একসময় তারা বুঝতে পারে, তাদের ভালোবাসা কেবল মুহূর্তের আবেগ নয়, এটা সারা জীবনের জন্য। তাই দুই হাজার ষোলো সালের শেষের দিকে তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। কিন্তু সমস্যা একটাই, তাদের পরিবার। যখন সৌরভ তার পরিবারকে মোশকানের কথা জানায়, তারা একেবারে নাকচ করে দেয়। তাদের মতে মোশকানের চিন্তাভাবনা, জীবনযাত্রা সৌরভের থেকে সম্পূর্ণ আলাদা, তাই সে উপযুক্ত জীবনসঙ্গী হতে পারবে না। অন্যদিকে মোশকানের পরিবারও সম্পর্কটি মেনে নিতে রাজি ছিল না। তাদের দৃষ্টিতে মার্চেন্ট নেভির চাকরি খুব অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ। তারা চেয়েছিল মোশকানের জীবনসঙ্গী এমন কেউ হোক যে সবসময় তার পাশে থাকবে। এরপর বেশ কয়েক মাস ধরেই কথাবার্তা চলতে থাকে। কিন্তু তারপরেও যখন কোনো সমাধান হয়নি, যখন পরিবার তাদের সাপোর্ট করছিল না, তখন সৌরভ আর মোশকান সিদ্ধান্ত নেয় তারা পালিয়ে গিয়ে বিয়ে করবে। অবশেষে পাঁচই ডিসেম্বর দুই হাজার ষোলো তারা হরিদ্বারের এক মন্দিরে গিয়ে গোপনে বিয়ে করে। সৌরভ শুধুমাত্র মোশকানের জন্য তার চাকরি ছেড়ে দেয়। কিন্তু এখানেই শেষ নয়, মোশকানকে পাওয়ার জন্য তাকে বাড়ি থেকেও বের করে দেওয়া হয়।
যদিও তাদের বিয়েতে কলেজের কয়েকজন বন্ধু উপস্থিত ছিল, পরিবার তখনও মেনে নেয়নি। বিয়ের পর তারা কোর্ট ম্যারেজের জন্য আপিল করে। দুই মাস পর তারা আইনিভাবে স্বামী স্ত্রী হয়ে যায়। কিন্তু এই খবর যখন পরিবারের কাছে পৌঁছায়, তখন ঘটনা পুরোপুরি বদলে যায়। সৌরভের পরিবার আগেই তাকে হুমকি দিয়েছিল, এবার তারা শুধু বাড়ি থেকেই বের করে দিল না, তাকে জমির মালিকানা থেকেও বঞ্চিত করে দেয়। অন্যদিকে মোশকানের বাবা মাও প্রথমে এই বিয়েতে আপত্তি জানায়। তারা খুব রেগে যায়। তখন ধরতে গেলে দুজনের পরিবারের দরজা তাদের জন্য বন্ধ ছিল। এই পরিস্থিতিতে সৌরভ আর মোশকান মেরঠের ব্রহ্মপুরী এলাকায় একটি ভাড়া বাড়িতে থাকতে শুরু করে। তবে এই বাড়ির ব্যবস্থা মোশকানের বাবাই করে দিয়েছিল, যদিও তখনও পুরোপুরি মেনে নিতে পারেননি। ধীরে ধীরে মোশকানের পরিবারের ক্ষোভ কমতে থাকে। কিছুদিন পর তারা মোশকানকে তার বাবার বাড়িতে আসা যাওয়ার অনুমতি দেয়। এরপর সময়ের সঙ্গে সবকিছু স্বাভাবিক হতে শুরু করে। দুই হাজার আঠারো সাল, এই বছরটি তাদের জন্য আনন্দের মুহূর্ত নিয়ে আসে। মোশকান জন্ম দেয় এক সুন্দর কন্যা সন্তানের। তারা আদর করে তার নাম রাখে পিউ। সৌরভ এবার তার পরিবারের দায়িত্ব আরও ভালোভাবে পালনের জন্য মনোযোগী হয়ে ওঠে। কিন্তু তার একটা খারাপ অভ্যাস ছিল, সে মাঝে মাঝে অ্যালকোহল পান করত। বেকারত্বের চাপ, সংসারের খরচ, সব মিলিয়ে পরিস্থিতি কঠিন হয়ে ওঠে। আর এজন্যই একদিন সে টাকা উপার্জনের জন্য প্রতাপপুরে চলে যায়, যেখানে সে প্লাইউড ফ্যাক্টরিতে কাজ করতে শুরু করে। সৌরভ যখন কাজে ব্যস্ত, তখন মোশকানের জীবনেও কিছু পরিবর্তন আসতে থাকে। সে আগের তুলনায় বেশি সোশ্যাল মিডিয়ায় সক্রিয় হয়ে ওঠে। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় মোশকানের এক পুরনো বন্ধুর সঙ্গে পরিচয় হয়। সেই বন্ধু তাকে স্কুলের পুরনো বন্ধুদের গ্রুপে অ্যাড করে দেয়। আর এখান থেকেই গল্পের প্রথম মোড় শুরু হয়। এরপর থেকে মোশকান বেশিরভাগ সময় সোশ্যাল গ্যাদারিংয়ে ব্যস্ত থাকত। সৌরভ যখনই ভিডিও কল বা সাধারণ কল করত, কখনো কখনো মোশকান ফোন ধরত না, আর ধরলেও কোনো একটা অজুহাত দেখিয়ে তাড়াতাড়ি ফোন কেটে দিত। মোশকানের এই পরিবর্তন সৌরভের কাছে ধোঁয়াশার মতো ছিল। তবে সে বেশি কিছু সন্দেহ করেনি, কারণ তার মনে হয়েছিল হয়তো মোশকান একাকিত্ব দূর করতে নিজেকে ব্যস্ত রাখতে শুরু করেছে। কিন্তু সত্যিটা আরও গভীর ছিল, আরও ভয়ানক। কারণ তখনই মোশকানের জীবনে সাহিল চলে এসেছিল। মোশকান আর সাহিল একে অপরকে ছোটবেলা থেকেই জানত। তারা অষ্টম শ্রেণী পর্যন্ত একসাথে পড়েছিল। তখন তারা ভালো বন্ধু ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের যোগাযোগ কমে যায়। তবে মোশকান যখন নতুন একটা সোশ্যাল মিডিয়ায় গ্রুপে যোগ দেয়, তখন সাহিলের সাথে আবার কথা হতে থাকে। সাহিল সেই গ্রুপে আগে থেকেই ছিল, আর তাই একে অপরের ডিপি দেখে সহজেই চিনতে পারে। প্রথমে তারা শুধুই সাধারণভাবে কথা বলত এস এম এসের মাধ্যমে, কিন্তু কিছুদিন পর ভিডিও কলে কথাবার্তা শুরু হয়। ধীরে ধীরে সেই বন্ধুত্ব এক অন্যরকম অনুভূতিতে বদলে যায়।
দুই হাজার কুড়ি সালের পর মাসের পর মাস কথা বলার পর তারা প্রথমবার দেখা করার সিদ্ধান্ত নেয়। তখন মুস্কান তার মেয়েকে স্কুলে দিয়ে ফেরার পথে সাহিলের সঙ্গে দেখা করে। এরপর তাদের দেখা সাক্ষাৎ ধীরে ধীরে বাড়তে থাকে, আর সময়ের সঙ্গে সঙ্গে বন্ধুত্ব আরও গভীর হয়ে যায়। মুস্কান আর সাহিল একসময় এতটাই কাছাকাছি চলে আসে যে মুস্কান তাকে বাড়িতেও ডাকতে শুরু করে। তাদের সম্পর্কের মাত্রা তখন একটা সীমা অতিক্রম করে যায়, একটা ভুল পথে পা বাড়ায়, যা একসময় তাদের জন্যই কঠিন হয়ে দাঁড়ায়। সময় এভাবেই চলতে থাকে, কিন্তু একদিন সবকিছু সৌরভের সামনে স্পষ্ট হয়ে যায়। দুই হাজার একুশ সালে সৌরভ তার চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে ফিরে আসে। ফেরার পর থেকেই তার মনে হচ্ছিল কিছু একটা বদলে গেছে। মুস্কান আর আগের মতো নেই। সে এখন সৌরভের সঙ্গে কম কথা বলে, মোবাইল সবসময় লক করা থাকে, অনেক রাত পর্যন্ত জেগে থাকে, আর কারো সঙ্গে দীর্ঘক্ষণ চ্যাট করে। সৌরভ বাড়িতে থাকলে মুস্কান কোনো না কোনো অজুহাতে বাইরে যাওয়ার চেষ্টা করত। এরপর একদিন মুস্কান যখন স্নান করতে যায়, তখন সৌরভ প্রথমবার তার মোবাইল চেক করে। ফোনের লক সেদিন খোলা ছিল। হোয়াটসঅ্যাপ চ্যাটগুলো দেখে সে স্তব্ধ হয়ে যায়। মুস্কান আর সাহিলের কথোপকথন বন্ধুত্বের সীমা ছাড়িয়ে অনেক দূর চলে গিয়েছে। শুধু তাই নয়, বাড়ির মালিকও নিশ্চিত করে যে সাহিলকে সে একাধিকবার এই বাড়িতে আসতে দেখেছে। এই সত্যটা মেনে নেওয়া সহজ ছিল না। তবে সৌরভ রাগের মাথায় কিছু না করে ঠান্ডা মাথায় মুস্কানের সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নেয়। এই কথাবার্তার মধ্যে দিয়ে মুস্কান স্পষ্টভাবে জানিয়ে দেয় যে সৌরভের সঙ্গে তার আর ভালো লাগছে না। সে চায় ডিভোর্স এবং নতুন জীবন শুরু করতে, কারণ এখন সে সাহিল নামের এক যুবকের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে এবং তার সঙ্গেই থাকতে চায়। কিন্তু সৌরভ এই সম্পর্ক ভাঙতে রাজি নয়। সে চায় সবকিছু ঠিক করতে, সম্পর্কটা ধরে রাখতে। অনেক চেষ্টা করে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি আরও জটিল হয়ে যায়। এরপর দুই হাজার তেইশ সালে সৌরভ তার বন্ধুর সঙ্গে লন্ডনে চলে যায়। নতুন দেশে নতুনভাবে জীবন গড়ার জন্য সে একটি বেকারিতে কাজ করতে শুরু করে। এদিকে সাহিলের জীবন এক অন্যদিকে মোড় নেয়। দুই হাজার কুড়ি সালে সাহিলের মা মারা যায়। তিনি ছিলেন সাহিলের সবচেয়ে কাছের মানুষ। ছোটবেলা থেকেই সাহিল তার মায়ের ওপর অনেক নির্ভরশীল ছিল, তাই তার এই অপ্রত্যাশিত চলে যাওয়া তাকে মানসিকভাবে ভেঙে দেয়। শোক সামলাতে না পেরে সে ধীরে ধীরে এক অন্যরকম মানসিক অবস্থার মধ্যে চলে যায়। তার মনে হতে থাকে তার মা এখনও তার পাশে আছে। সাহিল একসময় মুস্কানের বাড়ির কাছের এক বিল্ডিংয়ে ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করে, কিন্তু একাকিত্ব তার মধ্যে আরও গভীরভাবে কাজ করতে থাকে। সে বিশ্বাস করতে শুরু করে তার মা এখনও তার সাথে যোগাযোগ করে। সাহিলের মনে হতে থাকে তার মা হোয়াটসঅ্যাপে তাকে মেসেজ পাঠায়।
কিন্তু বাস্তবতা ছিল অন্যরকম। সে নিজেই তার মাকে লিখতে লিখতে উত্তরগুলো টাইপ করত, আর তার মনে হতো এগুলো তার মাই পাঠাচ্ছে। এটা জানার পর মোশকান বুঝতে পারে যে সাহিলের মানসিক অবস্থা খুব দুর্বল হয়ে পড়েছে। তখন থেকেই সে এক বিশেষ পরিকল্পনা করে। একটি সিনেমা দেখে অনুপ্রাণিত হয়ে মোশকান সাহিলের বিশ্বাসকে কাজে লাগানোর পরিকল্পনা করে। সে নিজের ভাইয়ের ফোন নাম্বার ব্যবহার করে স্ন্যাপচ্যাটে একটি ফেক অ্যাকাউন্ট তৈরি করে। তারপর সেখানে সাহিলের মায়ের নামে একটি প্রোফাইল বানায় এবং তার সঙ্গে কথোপকথন শুরু করে। সাহিল যখনই স্ন্যাপচ্যাটে তার মায়ের কাছে মেসেজ পাঠাত, সে সব কিছুর উত্তর পেয়ে যেত। কিন্তু সে জানত না এই সব উত্তর তার মার নয়, বরং মোশকানই দিচ্ছে। কয়েক মাস ধরে মোশকান সাহিলকে মানসিকভাবে প্রভাবিত করতে থাকে। সে সাহিলের মায়ের নামে মেসেজ পাঠিয়ে তাকে বোঝাতে থাকে, তুই খুব একা হয়ে গেছিস বাবা, কিন্তু চিন্তা করিস না, তোর জীবনে যাকে দরকার সেই তোর কাছে এসেছে, মোশকান। সে তোর খেয়াল রাখে, সেই তোর জীবনের সত্যিকারের সঙ্গী। সাহিল আস্তে আস্তে বিশ্বাস করতে শুরু করে যে তার মাই চাইছে মোশকানের সঙ্গেই সে থাকুক। মোশকান তার বিশ্বাসকে আরও দৃঢ় করার জন্য মায়ের নাম করে আরও মেসেজ পাঠায়, এখনই সঠিক সময়, মোশকানকে আপন করে নে, তবে তার আগে কিছু বাধা দূর করতে হবে। সাহিলের কাছে এই কথাগুলো সত্য মনে হতে থাকে। তার মনে হতে থাকে তার মাই তাকে এই পথ দেখাচ্ছে। এখন এই সম্পর্ক আর স্বাভাবিক থাকে না। এটা পরিণত হয় এক গভীর মানসিক টানাপোড়েনের খেলায়, যেখানে প্রেম, বিশ্বাস এবং এক অদ্ভুত মানসিক প্রভাব কাজ করে। সাহিলের রুমের অবস্থা দেখলেই বোঝা যায় সে কতটা গভীরভাবে এই বিশ্বাসের মধ্যে আটকে পড়েছে। তার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে ছিল তার মায়ের পুরনো ছবি, হাতে লেখা কিছু নোট, এমনকি এমন কিছু মেসেজ যা সে নিজেই টাইপ করেছিল। এই সব কিছু যখন ঘটছিল, সৌরভ তখন লন্ডনেই ছিল। সাহিল মানসিকভাবে আরও দুর্বল হয়ে পড়ে, আর কিছু বাজে অভ্যাস তার মধ্যে তৈরি হয়। আর সাহিলের সঙ্গে মেশার পর মোশকানও এই বাজে অভ্যেসে জড়িয়ে পড়ে। তার মনে হতে থাকে, যদি সাহিল তার সঙ্গে ভবিষ্যতে না থাকে, তাহলে এসব কিছুর যোগান তাকে কে দেবে? বন্ধুরা, এখানেই সবকিছু শেষ হয়নি। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে মোশকান ও সাহিল আরও একটি পরিকল্পনা করে। কারণ সৌরভের ভিসার মেয়াদ প্রায় শেষ হয়ে আসছিল, তাই তাকে লন্ডন ছেড়ে ভারতে ফিরতে হবে। তবে শুধু এই কারণেই নয়, ফেব্রুয়ারিতে ছিল তার একমাত্র কন্যা পিউয়ের ষষ্ঠ জন্মদিন। চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে সৌরভ খুব আনন্দের সঙ্গে বাড়িতে ফেরে। সে জানত না, যাদের সঙ্গে সময় কাটানোর জন্য সে এতদিন অপেক্ষা করেছে, তাদের মধ্যে কেউ একজন তার বিরুদ্ধে এক গোপন পরিকল্পনা করে রেখেছে। পঁচিশে ফেব্রুয়ারি ছিল তার স্ত্রীর জন্মদিন, আর আঠাশে ফেব্রুয়ারি তার মেয়ে পিউয়ের জন্মদিন।
সৌরভ চেয়েছিল এই বিশেষ দিনগুলো পরিবারের সঙ্গে উদযাপন করতে, কিন্তু তার অজান্তে কিছু মানুষ তার জন্য এক অদ্ভুত চমকের ব্যবস্থা করছিল। মোশকান খুব বুদ্ধিমান ছিল। সে আগেভাগেই সবকিছু গুছিয়ে রেখেছিল, যাতে করে সব কাজ সময় মতো করা যায়। সে প্রথমে একজন চিকিৎসকের কাছে গিয়ে জানায় যে তার ঘুমের সমস্যা হচ্ছে, মাঝে মাঝে একাকিত্ব অনুভব হয় এবং রাতে ঠিকভাবে ঘুমাতে পারে না। ডাক্তার তার কথাগুলো শুনে কিছু ওষুধের নাম লিখে দেন, যা ঘুমের ব্যাঘাত কমিয়ে স্বাভাবিক বিশ্রাম আনতে সাহায্য করবে। মোশকান সেই প্রেসক্রিপশন নিয়ে বাড়ি ফিরে আসে এবং অনলাইনে সার্চ করে ওষুধগুলোর সম্পর্কে জানতে চেষ্টা করে। এর মধ্যে কিছু ওষুধ ছিল এমন যা একজন মানুষকে গভীর ঘুমের দিকে নিয়ে যেতে পারে। এরপর সে নতুন একটি প্রেসক্রিপশন লিখে নেয়, যাতে ওষুধের দোকানের কর্মীরা কোনো সন্দেহ না করে। সবকিছু পরিকল্পনা মাফিক চলছিল। এরপর তিন ই মার্চ দুই হাজার পঁচিশ সৌরভ তার মায়ের কাছে যায় এবং তাকে তার প্রিয় খাবার কোফতা রান্না করতে বলে। ছোটবেলা থেকেই এই খাবারটি তার খুব পছন্দের ছিল, তাই মা কোনো দেরি না করেই রান্না করে দেয়। কিন্তু সৌরভ সেই খাবার মায়ের বাড়িতে না খেয়ে একটি টিফিন বক্সে করে নিজের বাড়িতে নিয়ে আসে, কারণ সে চেয়েছিল তার স্ত্রী মোশকান ও মেয়ে পিউয়ের সঙ্গে বসে একসঙ্গে খাবারটা উপভোগ করতে। তখন রাত প্রায় অনেকটাই হয়। রাতে খাবার গরম করে মোশকান ও সৌরভ একসঙ্গে খেতে বসে। সৌরভের মনে হচ্ছিল হয়তো এবার সবকিছু স্বাভাবিক হয়ে যাবে, সম্পর্কের মধ্যে যে দূরত্ব ছিল তা হয়তো মিটে যাবে। কিন্তু সৌরভ বুঝতে পারেনি যে এই রাতটি তার জন্য অন্যরকম হতে চলেছে। খাবার খাওয়ার কিছুক্ষণ পরেই সৌরভের শরীর ভারী অনুভব হতে থাকে, মাথা ঝিমঝিম করে, চোখের সামনে সবকিছু ধীরে ধীরে ঝাপসা হয়ে আসে। কয়েক মিনিটের মধ্যেই সে সম্পূর্ণরূপে অচেতন হয়ে পড়ে। মোশকান নিশ্চিত হতে চায় সৌরভ ঠিক আছে কিনা। সে পরীক্ষা করে দেখে যে সৌরভ গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেছে। এরপর মোশকান একটি ফোন কল করে। ওপাশ থেকে সাহিল দ্রুত তার বাড়ির দিকে রওনা দেয়। সে পুরোপুরি প্রস্তুতি নিয়েই এসেছিল। সৌরভকে শেষ করার সময় যেন কোনো শব্দ না হয়, তাই তারা তার বাড়িতে থাকা কুলার দুটি চালু করে দেয়। মোশকান সাহিলকে বলল, চলো এবার কাজটা শেষ করা যাক। কিন্তু সাহিল তখন দ্বিধায় পড়ে যায়। আসলে সে কিছু তন্ত্রমন্ত্রের মধ্যে নিজেকে জড়িয়ে রেখেছিল। মোশকান সবকিছু পরিকল্পনা করলেও সাহিল একা কাজ করতে চায়নি। সে বলল, আমার মা বলেছে এই কাজ দুজনকে একসঙ্গে করতে হবে, তোমাকেই প্রথমে শুরু করতে হবে। এরপর মোশকান রান্নাঘরে গিয়ে সেই ধারা নিয়ে আসে। সৌরভ তখন নিস্তেজ অবস্থায় মেঝেতে পড়েছিল, কিন্তু মোশকানের হাত কাঁপছিল, তার মনে ভয় কাজ করছিল। সাহিল ধীরে ধীরে তার হাত ধরে তাকে সাহস দেয়, আমি আছি, ভয় পেও না।
তারপর দুজনে মিলে একাধিকবার করে। কুলারের শব্দে বাইরে কেউ কিছুই শুনতে পায়নি। এরপর তারা নিস্তেজ দেহটি বাথরুমে নিয়ে যায়। সাহিল সৌরভের মা ও হাত আলাদা করে। মোশকান আগে থেকেই ব্যাগ ও প্লাস্টিকের প্যাকেট এনে রেখেছিল। একটিতে ও হাত রাখা হয় আর বাকিটা ব্যাগে ভরে বেডের নিচে লুকিয়ে রাখা হয়। ঘর পরিষ্কারের জন্য মোশকান আগেই অনলাইনে দশ কেজি ব্লিচ অর্ডার করেছিল, যা দিয়ে পুরো ঘর পরিষ্কার করা হয়। এরপর সাহিল সেই প্যাকেটগুলো নিয়ে বেরিয়ে যায়। তখন রাত তিনটা। একা থাকার কারণে মোশকান ভয় পেতে থাকে। সে আবার সাহিলকে ফোন করে এবং তার বাড়িতে চলে যায়। এরপর দুজনে একসঙ্গে রাত কাটায়। সকাল হলে তারা আবার সেই ব্যাগ নিয়ে ফিরে আসে। সাহিল বলে, তুমি মার্কেট থেকে সিমেন্ট, বালি আর একটা ড্রাম কিনে নিয়ে আসো। মোশকান সারদা ঘণ্টা মার্কেটের দিকে রওনা দেয়। সন্দেহ এড়াতে সে আলাদা আলাদা দোকান থেকে জিনিস কেনে। সে এক হাজার একশো টাকা দিয়ে একটি ড্রাম কেনে, তাও দরদাম না করেই, যা দোকানদারের কাছে অবাক করার মতো ব্যাপার ছিল। এরপর সে এক বস্তা সিমেন্ট কিনে বাড়ি ফিরে আসে। সাহিল বলে, এত কম সিমেন্ট, কাজ হবে না। এরপর মোশকান দোকানে গিয়ে আরও দুই থেকে তিন বস্তা সিমেন্ট নিয়ে আসে। এরপর তারা সবকিছু মিশিয়ে ড্রামের ভিতর ভরে সিমেন্ট দিয়ে সিল করে দেয়। তারপর ড্রামটি ঘরে ঢুকিয়ে তালা লাগিয়ে দেওয়া হয়। এর পরের দিন তারা দুজনে একটি ক্যাফে বুক করে ঘুরতে চলে যায়। মোশকান বাড়ির সব টাকা নিয়ে নেয়, যা প্রায় আশি থেকে চুরাশি হাজার টাকা ছিল। এরপর তারা মানালি, সিমলা ও কাসোল ঘুরতে যায়। বিভিন্ন হোটেলে রাত কাটায়, আনন্দ উপভোগ করে। মোশকান সৌরভের মোবাইল সঙ্গে করে নিয়ে গিয়েছিল, যাতে করে সে তাদের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারে, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিতে পারে আর পরিবারের লোকদের সঙ্গে চ্যাটিং করে সন্দেহ এড়াতে পারে। কিছু রিপোর্ট অনুযায়ী জানা যায়, তারা নাকি সেখানে গিয়ে বিয়েও করেছিল। হোলির উৎসবও তারা সেখানেই উদযাপন করে। এমনকি মোশকানকে সাহিলের জন্মদিন উদযাপন করতেও দেখা যায়। তাদের পরিকল্পনা ছিল, যতদিন না ড্রামের ভেতর থাকা সিমেন্ট শুকিয়ে যায় ততদিন পর্যন্ত তারা ঘুরে বেড়াবে। তারপর সুযোগ বুঝে ড্রামটি কোথাও সরিয়ে দেবে। কিন্তু মাঝপথেই তাদের টাকা শেষ হয়ে যায়। এরপর সতেরোই মার্চ মোশকান তার মায়ের সঙ্গে যোগাযোগ করে জানতে চায় সৌরভের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সে কোনো টাকা তুলতে পারছে না কেন। তার অ্যাকাউন্টে ছয় লাখ টাকা ছিল, কিন্তু সে কিছুতেই টাকা তুলতে পারছিল না। ঘটনার পর মোট চৌদ্দ দিন তারা নির্ভাবনায় এদিক সেদিক ঘুরে বেড়ায়। এরপর টাকা ফুরিয়ে গেলে বাধ্য হয়ে বাড়িতে ফিরে আসে। টাকার অভাবে মোশকান কিছুটা অসহায় হয়ে পড়ে। শেষ পর্যন্ত বাধ্য হয়ে সে নিজের বাবা মাকে সবকিছু খুলে বলে। সব শুনে মোশকানের বাবা মা পুলিশকে কল করে পুরো ঘটনা জানায়। এরপর পুলিশ সৌরভের বাড়িতে এসে ড্রামটি ভেঙে দেখে এবং বুঝতে পারে এই ঘটনা প্রায় চোদ্দ থেকে পনেরো দিন আগেই ঘটেছে। পুলিশ যখন সাহিলের তল্লাশি করতে যায়, তার ঘরের অবস্থা দেখে তারা হতবাক হয়ে যায়। ঘরের দরজার উপরে কিছু লেখা ছিল। দরজা খুলতেই সামনে দেওয়ালে শিবের আদিমযুগী রূপের একটি ছবি আঁকা ছিল।
এছাড়াও আরও নানা রকম রহস্যময় ও অদ্ভুত ছবি দেখা যায়। দেওয়ালের মধ্যে সৌরভের মায়ের সঙ্গে তোলা একটি ছবিও ছিল। এসব দেখে পুলিশের সন্দেহ হয় সাহিল হয়তো কোনো গোপন সাধনায় যুক্ত ছিল। তারা বিষয়টি আরও গভীরভাবে তদন্ত করতে থাকে। এদিকে মোশকান সাহিলকে পছন্দ করলেও বিয়ে করতে চায়নি। সে শুধু সাহিলের সঙ্গে থাকতে চেয়েছিল, এর বাইরে তার কোনো চাওয়া ছিল না। অন্যদিকে সাহিল তার জন্য সবকিছু করতে প্রস্তুত ছিল এবং মোশকানকে সে নিজের করে নিতে চেয়েছিল। মোশকানের পরিবারের অভিযোগ, সাহিল তার মেয়ের একটি বাজে অভ্যাস তৈরি করে দিয়েছিল। তারা বলেন, যদি সে সাহিলের কাছ থেকে দূরে চলে যেত, তাহলে সে ওই খারাপ জিনিসটি খেতে পারত না। সেটা ছিল অ্যালকোহল। এই ঘটনার পর মোশকানের পরিবার বলে, তারা কখনোই তাদের মেয়েকে এই অপরাধের জন্য ক্ষমা করবে না। তাদের জামাইকে তারা সবসময় নিজের সন্তানের মতো ভালোবাসত, তাই তারা ন্যায়বিচারের জন্য লড়াই করবে। তাদের কঠিন শাস্তি পাওয়া উচিত। এদিকে সৌরভের পরিবার অভিযোগ করে মোশকানের পরিবারেরও কিছু সদস্য এই ঘটনায় জড়িত। সৌরভ ভালো উপার্জন করত এবং নিজের পরিবারের জন্য টাকা পাঠাত। সৌরভের মা অভিযোগ করেন, তার ছেলে মোশকানের পরিবারের কাছ থেকে টাকা ফেরত চাইছিল, তাই পরিকল্পনা করে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। উনিশে মার্চ সন্ধ্যায় পোস্টমর্টেমের পর সৌরভের দেহ তার পরিবারের হাতে তুলে দেওয়া হয় এবং তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। তবে মোশকানের পরিবার সেখানে উপস্থিত ছিল না। পুলিশ মোশকান ও সাহিলকে গ্রেপ্তার করে। আদালতে নিয়ে যাওয়ার সময় ক্ষুব্ধ আইনজীবীরা তাদের মারধর করার চেষ্টা করে। পুলিশ তাদের কোনো রকমে সেখান থেকে বের করে নিরাপদ জায়গায় নিয়ে যায়। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে এই ঘটনায় ব্যবহৃত বিভিন্ন বস্তু, উভয়ের মোবাইল ফোন, নানা রকম ছবি এবং ঘটনাস্থল পরিষ্কারের জন্য ব্যবহৃত রাসায়নিক পদার্থ উদ্ধার করা হয়। যে স্বার্থের জন্য তারা এই পরিকল্পনা করেছিল, তার শেষ পরিণতি হল কারাগারের অন্ধকার জীবন। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, অন্যায় করে কেউ কোনোদিন সুখী হতে পারে না। লোভ, প্রতারণা, অপরাধ, এসবের শেষ ঠিকানা হয় শাস্তি আর অনুশোচনা। সত্য একদিন প্রকাশ পাই, আর ন্যায়ের হাত থেকে কেউ পালাতে পারে না। বন্ধুরা, এই ঘটনা আপনাদের বিভ্রান্ত করার জন্য নয়, বরং সচেতন করার জন্য বানানো হয়েছে, যেন আমরা সবাই সত্য মিথ্যা, ন্যায় অন্যায় বুঝতে পারি। জীবনের প্রতিটি সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎকে গড়ে তোলে, তাই সচেতন থাকা জরুরি। আজকের এই ঘটনাটি নিয়ে আপনার কোনো মতামত থাকলে দয়া করে নিচে কমেন্ট বক্সে জানান। আপনার প্রতিটি মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। সবাই সুস্থ, নিরাপদ ও শান্তিতে থাকুন। ধন্যবাদ।